ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে ঘিরে ব্রাজিল দলে চলছে আগুনের শিখা। ইকুয়েডরকে হারাতে পুরোদমে মাঠে আগুন ছড়াতে মেতে উঠবে যারা যারা। জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। আগামী ছয়ই জুন মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, প্রতিপক্ষ লাতিন আমেরিকার পরিচিত শক্তিদল ইকুয়েডর। তবে এই ম্যাচ শুধুই একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ নয়, সেলেসাওদের বাঁচা মারা লড়াইয়ের ম্যাচ। ব্রাজিল শিবিরে এখন নতুন নতুন স্বপ্ন, আর এই স্বপ্নযাত্রার নৈপথ্যে এসে দাঁড়িয়ে রয়েছেন দলের কাণ্ডারি অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তি। তিনি নির্ভর করছেন দলের কিছু প্লেয়ারদের উপর যারা হারিয়ে দিতে পারে ইকুয়েডরকে। তারা হলেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের এই উইঙ্গার যেন ব্রাজিলের আক্রমণের বিদ্যুৎ রেখা। গতি, ড্রিবলিং আর নিখুঁত ফিনিশিংয়ে যিনি একাই বদলে দিতে পারেন ম্যাচের রং। দ্বিতীয় ভরসায় যিনি রয়েছেন তিনি ক্যাসেমিরো। মাঝমাঠের এই তারকা হোক রক্ষণ কিংবা আক্রমণের সংযোগ, সব জায়গায় তিনি অবিচল। তার ঠান্ডা মাথা আর অভিজ্ঞতা ব্রাজিলকে এনে দেয় কাঙ্ক্ষিত ভারসাম্য। তৃতীয়তে আরেকজন অতন্দ্র প্রহরী অ্যান্থনি। রিয়াল বেটিসের এই তরুণ উইঙ্গার ডান পাশের রাজা, প্রতিপক্ষের ডিফেন্স যিনি ছুড়ে দেন বিদ্যুৎ গতির চ্যালেঞ্জ। চতুর্থ তারকায় আছেন রিচার্লিসন। এই ফরওয়ার্ড যেন বহুদিন ধরে গোলের ক্ষুধায় জ্বলন্ত আগুন। পেনাল্টি বক্সের শিকারে রিচার্লিসন যে কোনো মুহূর্তে এনে দিতে পারেন কাঙ্ক্ষিত গোল। আর পঞ্চম রক্ষা কবচ অ্যালিসন বেকার। লিভারপুলের এই গোলরক্ষক গোলপোস্টের প্রহরী। তার রিফ্লেক্স, বুদ্ধিমত্তা এবং কমান্ডিং উপস্থিতি প্রতিপক্ষের শটকে রূপ দেয় ব্যর্থতায়। আনচেলত্তি এই কয়জন প্লেয়ারকে নিজের নজরে রেখেছেন যারা ইকুয়েডরের বিপক্ষে ছিনিয়ে আনতে পারে জয়। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? এরা কি পারবে ইকুয়েডরের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।